বন্ধুরা, এই যে মিঠাইয়ের আবদারে আজকে চিংড়ির মালাইকারি হবে। গরিব মানুষের চিংড়ি, গলদা চিংড়ি তো আর পারিনি, এই যে এই চিংড়ি নিয়ে এসেছি, এই দিয়ে মালাইকারি হবে। তাহলে কিভাবে রান্না করি দেখতে থাকুন। নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে মাছটাকে এখন ভেজে নেব একটু। কড়াই পুড়ে গেল আমার। মাছগুলো একটু হালকা ভেজে নেব। বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে চিংড়ি মাছ ছিবড়া হয়ে যায়। গোটা জিরে সম্বাস, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, পেঁয়াজ কোড়া, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। এই যে চিনি দিলাম, কারণ চিংড়ি মাছে একটু মিষ্টি মিষ্টি হবে, যেহেতু মালাইকারি। এখানে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, এবার বন্ধুরা এই যে দুধ সমেত আমি আর ছাঁকিনি, একবারেই দিলাম।
আগে একটু লবণ দিয়েছি, এখন আবার একটু দিয়ে দিলাম। এই যে একদম তেল ছেড়ে দিয়েছে। নারকেলের দুধ সব একবারেই দিয়ে দিয়েছি আমি। এবার এই যে ভাজা মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা। এই তেলটা দিয়ে দেবো, এই তেলটা হেভি স্বাদ, চিংড়ি মাছ ভাজা তেলটার হেভি টেস্ট। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। হাত নিচু কর, হাত নিচু অল্প করে দিবি। এই যে একটু ঘি দিয়ে দিলাম।
সোগা যা।
ইলিশ মাছটা ছোট হলেও স্বাদ আছে।
ছোট ছোট ইলিশগুলো ধরে ফেলে থাকলে কত বড় বড় হতো। অবশ্য ধরে বলে আমাদের মতো লোক খেতে পারে। খুব কাটা, খেতে যেমন স্বাদ তেমন কাটা। তাহলে বন্ধুরা আমি খেতে থাকি, ভিডিওটা আর বেশি বড় করবো না। ইলিশ মাছের লেজে ভীষণ কাটা, তাড়াতাড়ি খেতে পারবো না, গলায় ঠেকবে। তাহলে আস্তে আস্তে আমি খাই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এখানে বন্ধুরা আজকে খুব বৃষ্টি হয়েছে, একদম মুষলধারা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আপনারা কেমন আছেন, আপনাদের ওখানে কি হচ্ছে আমাকে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকে সুস্থ থাকেন, টাটা।